হিন্দু ধর্মের সন্ন্যাসী ও সাধুদের মধ্যে অন্যতম এনারা। এমনকি মানুষের মাংসও তারা খায়।
নমস্কার, আমি গৌতম পণ্ডিত। আজকে যে বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব সেটা হয়তো আপনাদের অনেকজনের অজানা। হ্যাঁ ঠিক, অঘোরী। অঘোরী সাধুদের নিয়ে অনেক রকম কাহিনী প্রচলিত আছে, তবে সত্যি কি সেটা বলা কঠিন।
অঘোরী সাধুরা হলেন হিন্দু সন্ন্যাসীদের একটি দল, যারা হিন্দু ধর্মের এক অনন্য এবং চরম রূপ অনুশীলন করে। তারা তাদের অপ্রচলিত জীবনধারা, অদ্ভুত আচার অনুষ্ঠান এবং ধ্বংস ও রূপান্তরের দেবতা শিবের প্রতি ভক্তির জন্য পরিচিত।
অনেকে বলে অঘোরীরা নাকি শ্মশানে থাকে, ভয়ঙ্কর আচার অনুষ্ঠান করেন।
তারা পুরো শরীরে মৃতদেহের ছাই লেপে থাকে। তাদের সাধনার জন্য তারা মৃত মানুষের হাড় এবং মাথার খুলি ব্যবহার করেন।
অঘোরী সাধুরা মৃত্যুকে স্বীকার করে নিয়ে সাধনা করেন। অঘোরীরা শ্মশানে থেকে মৃতদেহের সঙ্গে সময় কাটিয়ে মৃত্যুর ভয় কাটিয়ে ওঠেন। কেউ কেউ তাদের ভয়ঙ্কর মনে করেন, আবার কেউ কেউ তাদের সাধনাকে পবিত্র বলে মনে করেন। আসলে সত্যিটা কি সেটা বলা কঠিন। এছাড়াও অঘোরীরা নরমুণ্ড ধারণ করেন। তারা বিশ্বাস করেন যে এই ধরনের আচার অনুষ্ঠান তাদের আধ্যাত্মিক জাগরণে সাহায্য করে। অঘোরী সাধুরা ভগবান শিবের উগ্র রূপের উপাসনা করেন। এরা সাধারণত সমাজ থেকে অনেক দূরে থাকে, যেমন শ্মশান, গুহায় এবং জঙ্গলে তাদের বাস। অঘোরী সাধুরা সাধারণ জীবনযাপন করেন এবং সাধারণ মানুষের থেকে অনেকটাই আলাদা। তাদের পোশাক আশাকও অনেকটাই আলাদা। তারা প্রয়াসী নগ্ন থাকে এবং
সাধনায় মত্ত থাকেন।
তারা পুরো শরীরে চিতার ছাই মেখে থাকে। অঘোরী সাধুরা বিশ্বাস করেন যে মৃত্যু জীবনের অবিচ্ছেদ্য অঙ্গ। তারা নরখাদক, মৃতদেহের সঙ্গে মিলন এবং আরও বিভিন্ন কাজে লিপ্ত থাকে। অঘোরী সাধুরা এখনও মানুষের কাছে রহস্যময় হয়ে রয়ে গেছে। তাদের অভ্যাস, তাদের জীবনযাত্রা সাধারণ মানুষকে চমকে দেয়। আজ এই পর্যন্তই। আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কিছু গল্প কাহিনী নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। নমস্কার।